হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকেও গত ভিডিওর মতো পানির বোতল দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। গত ভিডিও যখন শেয়ার করেছিলাম তখন দেখেন এই যে বোতলগুলা দুই কার্টুন ছিল, তো এগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমরা অনেক কষ্ট করে মোটামুটি এই তো এখানে কত পিস আছে, এখানে তিরিশ পিস না, এখানে তিরিশ পিস পানির জার আমরা আবার স্টক করতে পারছি। আসলে এইটা আমরা যেখান থেকে প্রোডাক্টগুলো নিই ওনারা ওনাদের নিজেদের শোরুমের জন্য রেখেছিল, তো খুব রিকোয়েস্ট করে এই তিরিশ পিস আমরা গতকাল নিয়ে এসেছি। তো এখন কিন্তু একদম সকাল সকাল একটা ভিডিও করছি, তো আপলোড দিতে দিতে হয়তো সন্ধ্যা লেগে যাবে। তো দেখেন এই বোতলগুলো কিন্তু মাশাআল্লাহ আপনারা অনেক বেশি পছন্দ করছেন। এগুলো কি সম্পূর্ণটাই হ্যান্ডেল নাকি সিঙ্গেল?
জি।
আচ্ছা, এখানে কিন্তু প্রত্যেকটা বোতলই হ্যান্ডেল সহ আসছে। এবার গত ভিডিওর মতো আজকেও বলছি আপনারা কালার মিলিয়ে দিয়েন না, কয়েকজনকে কালার মিলিয়ে দেওয়া হয়েছে খুব কষ্ট করে। এখন কিন্তু কোনো রকমে দেখা যাচ্ছে যে দুই চারটা করে যদি আপনারা নেন তাহলে কিন্তু একই কালারের দেওয়া সম্ভব হবে না। ঢাকনাটা আসলে সব কিছুই সেম, জাস্ট এই যে বোতলের এইখানে একটু কালার ডিফারেন্স আছে, তো আপনারা একটু দেখে শুনে অর্ডার করবেন তাহলে সমস্যা হবে না। তবে স্কাই কালারেরটাই সব থেকে বেশি মনে হচ্ছে আছে এখানে। এই যে এইটা হচ্ছে রেডের মধ্যে, আর এখানে এই যে এটা আছে হালকা অলিভ কালারের মধ্যে। তো যাই হোক, এই বোতলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা করে। তো এখানে দেখেন এই যে এই যে নতুন আসছে এই তিরিশ পিস এখানে অ্যাভেলেবেল আছে। আর এই যে এখানে কিছু আছে, এখানে আছে তিরিশ পিস আর এখানে আছে ষোলো পিস। তো এখানে কিছু হ্যান্ডেল ছাড়াও আছে, যারা হ্যান্ডেল ছাড়া চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে চারশো তিরিশ টাকা করে। আর যেগুলো হ্যান্ডেল এখানে বেশিরভাগই হ্যান্ডেল ছাড়া আছে, আর যেটা হচ্ছে হ্যান্ডেল সহ এইটার প্রাইস থেকে যাচ্ছে চারশো আশি টাকা করে। তো এই হচ্ছে পানির বোতলের আপডেট, এইগুলো আপনারা নিতে পারবেন। আর এখানে এই যে শো পিস অ্যাভেলেবেল আছে, এই শো পিসগুলো আপনারা নিতে পারবেন। এইগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুশো টাকা করে। পুরা আমাদের স্টোরের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন আসলে একটু এলোমেলো অবস্থা আছে, এগুলো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যে প্রোডাক্টগুলো নতুন নতুন আসছে এখন আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমাদের যে সার্ভিং ট্রে, এটাও কিন্তু নতুন আসছে, এটার প্রাইজিংটা এখন আমরা ঠিক মতো করতে পারিনি, তো আপনারা যখন ইনবক্সে যোগাযোগ করবেন ইনশাল্লাহ এইটার প্রাইসটা বলে দিব। আর এখানে দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনাদের সবার পছন্দের একটা নতুন প্রোডাক্টস আসছে। এটা নতুন না ঠিক, তবে নতুনভাবে আসছে। এই যে কানবাটিটা, আমার পেজের এমন কোনো আপুরা নাই যে এই কানবাটিটা পছন্দ করেন না। তো অনেক কষ্ট করে বলতে পারেন যে এই প্রোডাক্টটা আমরা অ্যাভেলেবেল করতে পেরেছি। তবে আমি সব আপুদের রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই যারাই নিবেন তিন পিসের সেট হিসাবে অর্ডার করবেন, কারণ আসলে খুব বেশি আসেনি যে আমি আলাদা আলাদা করে দিলে আপনাদেরই সমস্যা হবে। দেখা যাচ্ছে একজন কি দুইজন হয়তো ভেঙে নিলেন, সেক্ষেত্রে দুটো সেট নষ্ট হয়ে যাবে। তো আমি সবাইকে বলছি এইটাগুলো কিন্তু আমরা সেট সহ বিক্রি করছি, আপাতত আমরা সিঙ্গেল বিক্রি করছি না। যদি নেক্সটে আরও আসে তখন হয়তো আমি আপনাদের সাথে ভেঙে ভেঙে দিতে পারবো।
তো এইটা হচ্ছে আমাদের তিরিশ পিস অ্যাভেলেবেল হয়েছিল। পেজ থেকে কিন্তু বেশ কিছু আপুরা নিয়ে নিয়েছেন, যারা নিয়েছেন তারা অলরেডি হাতেও পেয়ে গিয়েছেন। তো আমি সবাইকে বলছি যে এই যে তিন পিসের সেটটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে এক হাজার টাকা। এটা তিন পিসের সেট থেকে যাচ্ছে এক হাজার টাকা। আপনারা কিন্তু সেট ধরে অর্ডার করবেন। আমি আপনাদের সাথে শেয়ার করছি, আসলে যেহেতু আমাদের অনেক প্রোডাক্টস আসে, যার জন্য কি অবস্থায় আসে দেখাচ্ছি। দেখেন এইগুলা হচ্ছে ছোট সাইজের, এটা হচ্ছে ছোট সাইজ আর এইটা হচ্ছে বড় সাইজ। দেখেন এই যে আমি কিন্তু সম্পূর্ণ আমাদের স্টক যেগুলো আছে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বড় সাইজ, আর এই যে এই সাইডে আছে দেখেন, এই যে অনেক প্রোডাক্টস ঢুকছে নতুন নতুন। এই যে দেখেন, এই যে এটা দেখেন, যেভাবে আসছে প্রোডাক্টসগুলো ঠিক সেইভাবেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজ। তো এইগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আসলে যে কয়দিন আমাদের শপের উদ্বোধন না হচ্ছে সেই কয়দিন আমাদের ভিডিওটা একটু এলোমেলো হবে, কারণ স্টোরের অবস্থা খুব বেশি খারাপ, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে কার্টুন ধরে দেখানো সম্ভব না, সিঙ্গেল সিঙ্গেল করে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সসার বাটি হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, সি গ্রিন আছে, রেড আছে, পিঙ্ক আছে। এইটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা করে। আর এইটা কিন্তু বড় সাইজ, আমি এর আগেই বলেছিলাম, এইটা হচ্ছে একশো চল্লিশ টাকা করে আর এইটা হচ্ছে একশো বিশ টাকা করে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন। অনেকে অর্ডার সিস্টেম নিয়ে একটু কনফিউজ থাকেন যে আপু কিভাবে অর্ডার করব। তো আমি সবার উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওতে দেয়া যে নাম্বার আছে এখানে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আপনারা সরাসরি ফোন করেও প্রোডাক্টসগুলো নিতে পারবেন। আর যারা আমার ফেসবুক পেজের সাথে অ্যাড আছেন তারা তো জানেন, আর আমি আমার আজকের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখানে ক্লিক করলে আমার পেজে ঢুকতে পারবেন। তো ওখানে অর্ডার করলেও পারবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে হোম হ্যাভেন। এখন ডেলিভারি সিস্টেম নিয়ে বলে দিই, আমাদের সারা বাংলাদেশে full cash on home delivery. আমি প্রত্যেকটা আপুর উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনারা সতর্ক হবেন। অনেকেই দেখা যাচ্ছে যে আমাদের পেজের কথা বলে আপনাদের থেকে অ্যাডভান্স নিতে পারে, তো প্লিজ এটা আপনারা করবেন না, যেহেতু এখন সময়টা ভালো না। তো অবশ্যই আপনারা যখনই অর্ডার করবেন ভেবে চিন্তে করবেন, আর অবশ্যই কোনো টাকা আগে থেকে অ্যাডভান্স করবেন না। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে এক কেজি নেন আর পনেরো কেজি নেন আশি টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ। এর বাইরে কিন্তু আমরা ডেলিভারি চার্জ নিয়ে থাকি না, সেটাও ডেলিভারি ম্যানের হাতে দিবেন। তো যাই হোক, এই যে অরেঞ্জ কালারের বাটিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট। আর এই যে লেমন কালারের যে রাইস বোল, এইটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, এটা অনেক আপুরা নক করে পাননি। আমি সবার উদ্দেশ্যে বলছি, কোনো রকম আমরা ম্যানেজ করতে পারছি। আমাদের কাছে মাত্র দুই পিস অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। পরবর্তীতে যদি আবার আমরা আনতে পারি তখন তো আমি ভিডিওতে দেখিয়ে দিব। যেহেতু দুই পিস ছিল, অনেক আপুকে স্টক আউট বলেছি, যার জন্য আমি দুই পিস হলেও আমি ভিডিওতে দেখিয়ে দিলাম। তো আপনারা এটা অর্ডার করতে পারবেন। কাবাব ট্রে ছোট সাইজের যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা করে।
প্রত্যেকটা প্রোডাক্ট আমি খুব চটজলদি দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে একশো ষাট টাকা পিস। এটাই যে ইউশেপ বাটিটা। আর এই যে দেখেন স্যুপ বাটি, স্যুপ বাটি আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা করে। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা করে। আর এই যে দেখেন গোল যে দাগ বাটিটা, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে। এই বাটিটারও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি চাহিদা আর খুবই সুন্দর দেখতে, সাইডে একটু ডিজাইন আছে, এইটা নিতে পারবেন। আর এই যে এই যে জামবাটিটা, এই জামবাটিটা কিন্তু আমি এর আগেও বলেছিলাম, এটা মাশাআল্লাহ অনেক ভালো একটা কোয়ালিটির জামবাটি। তো এটাও আপনারা নিতে পারবেন, যারা হোয়াইট লাভার তারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো টাকা। আর মার্বেল বাটি যে এই যে স্কোয়ার শেপের মধ্যে ছোট সাইজটা অ্যাভেলেবেল করেছি আমরা, কারণ এইটা চাহিদা সব থেকে বেশি, তো এটা নিতে পারবেন। এটা পার পিস থেকে যাচ্ছে দুশো আশি টাকা করে। আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা কফির মধ্যে, একটা হালকা এটা পিঙ্ক বা একটু মিষ্টি টাইপের একটা কালার, তো এটা আপনারা নিতে পারবেন। আর স্টার বাটি দেখেন, স্টার বাটি আমাদের কাছে বড়টা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা। আর এই যে ছোট যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো বিশ টাকা। তো যার যেটা লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। কাবাব ট্রে চিকন লম্বা যে, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই যে ভেতরে যে দাগ দাগ ডিজাইন, এগুলোর প্রাইস কিন্তু বেশি। তো প্লেন আর দাগ দাগের মধ্যে দুটোই আমরা একই প্রাইসে রেখেছি। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে এটার মধ্যে যে মিডিয়াম, এটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা দুটোর প্রাইসে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে। মাশাআল্লাহ এইটা চাহিদা কিন্তু অনেক বেশি, সবসময় দিতে পারি না। আর এই যে নাস্তার প্লেট, নাস্তার প্লেটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বাচ্চাদের জন্য বা বড়দের জন্য। সবজি দিয়ে পরোটা দিয়ে এরকম করে একটা নাস্তার প্লেটে সার্ভ করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এটা আপনারা নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা। আর এই যে ছোট চপিং বোর্ডটার বেশি চাহিদা আমাদের পেজে, তো এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কেউ বড় চাইলেও দিতে পারবো। এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো বিশ টাকা, আর বড় যেটা সেটা চারশো পঞ্চাশ টাকা। আর এই যে মিনি ট্রে যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে দুটো পানির বোতল ধরবে। তো এইরকম সাইজ আমি আমার ডাইনিংয়ে রেখেছি, অনেক আপুরা নিচ্ছেন, অনেকে সাইজটা জানতে চাচ্ছেন যে কতটুকু। তো সবার উদ্দেশ্যে বলছি, দুটো পানির বোতল ধরবে এরকম সাইজ, বা আপনারা হালকা পাতলা কোনো নাস্তাও সার্ভ করতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। আর এই যে কেক নাইফ যেটা, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এইটা কিন্তু এর আগে আনছিলাম একটু অন্য ধরনের ডিজাইন, তো ওইটাও খুব বেশি পছন্দ করছিলেন, এটাও অনেক আপুরা পছন্দ করছেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো নব্বই টাকা। যেহেতু আমার পেজ আছে, আমি পেজে দিলে কিন্তু বুঝি যে কোনটা আপুরা পছন্দ করেন। আর এই যে থ্রি পার্টের ডিভাইডেড প্লেট, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা। আমি সবসময় বলি এটাতে ভর্তা সার্ভ করলে অনেক বেশি ভালো লাগবে, তো এটা আপনারা নিতে পারবেন, বা সালাদ। তো এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো নব্বই টাকা করে।
বেবি সেট আমাদের একদমই শেষের দিকে, সম্ভবত তিন চার সেট এরকমই হবে। তো এটা আপনারা নিতে পারবেন তিন পিসের সেট থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, জারগুলো আমি দেখিয়ে দিই। এই যে সাদা জার, সাদা জার যেটা দেখতে পাচ্ছেন এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো আশি টাকা করে। এই যে রেড নফ আছে, এই জারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা করে। প্রত্যেকটার প্রাইস কিন্তু আমি বলে দিচ্ছি, ডিটেলসে আপনারা জানতে চাইলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। তো এই যে পিঙ্ক কালারের যে জারটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো দশ টাকা। এখানে যে কালারফুল কিছু বাটি আছে, এই কালারফুল বাটিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এইটা নিতে পারবেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে দুশো বিশ টাকা। এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা সাইজ, অনেক বড় না আবার ছোট না, মিডিয়াম সাইজের মধ্যে খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর। আর এই যে ম্যাট টাইপের ব্রাউন কালারের মধ্যে একটা বাটি, এইটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুশো বিশ টাকা করে। আচ্ছা, এখন দেখিয়ে দিচ্ছি এই যে বক্সটা, আমি আপনাদের সাথে গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে বক্স শেষের দিকে, তো আমাদের কিন্তু অলরেডি বক্স স্টক আউট হয়ে গিয়েছিল, আমাদের আর ছিল না। বেশ কয়েকজন আপু নক দিয়েছিলেন, পরে আমরা অনেক চেষ্টা করে যোগাযোগ করে আমরা যাদের মাধ্যমে নিয়ে আসাই তাদের কাছে আমরা আর মাত্র বাইশ পিস পেয়েছি। তো তার মধ্যে অলরেডি কালকে চার পিস চারজন আপুকে দিয়ে দিয়েছি, আর থাকলো হচ্ছে আঠারো পিস। এই যে বক্সটা এইটা দেখতে পাচ্ছেন, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার বেশি চাহিদা, এটার প্রাইস থেকে যাচ্ছে একুশশো টাকা করে। আর এটা থেকে আরেকটা ছোট সাইজ আছে, একটু ছোট, সেটা হচ্ছে চার ডয়ার। আমার লাস্ট ভিডিও আপনারা দেখে নিতে পারবেন কেউ যদি নিতে চান। তো সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল হওয়ার কথা আছে, বাট এই মুহূর্তে আমাদের কাছে নাই, যদি পাই ইনশাল্লাহ ওইটাও দিতে পারবো। ওইটার প্রাইসও আমি বলে দিচ্ছি, সেটার প্রাইস ছিল উনিশশো টাকা। আচ্ছা, আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে হোয়াইট কালারের যে জাগ, যে জাগটাতে আমি ফ্লাওয়ার রাখি ওই জাগটা দেখে সবসময় বলেন, তো আসলে এক এক সময় এক এক ডিজাইন আসে। দেখেন নতুন একটা আপডেট একটা ডিজাইন এসেছে, এটার প্রাইসটাও একটু বেশি অন্যান্য জাগগুলার থেকে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে সাতশো টাকা। তো আমাদের কাছে খুব বেশি নাই, সম্ভবত এটা দশ পিস আমাদের কাছে আছে, বারো পিস আসছিল, দুইজন আপু দুই পিস নিয়ে নিয়েছে। তো এটা আপনারা নিতে পারবেন। এটাতে কিন্তু সানফ্লাওয়ার টাইপের যদি ফ্লাওয়ার্স রাখেন অনেক বেশি ভালো লাগবে। তো আমার কাছে মনে হচ্ছে ইনশাল্লাহ পরবর্তীতে যদি আমি রাখি আমি শেয়ার করবো আপনাদের সাথে। এখানে যে প্যান বাটি, এটা আমাদের কাছে আর কিছু পিস অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। এটা আপনারা নিতে পারবেন। এই কেটলিটা এটা নিতে পারবেন, এই কেটলিটা কিন্তু সব আপুরা অনেক বেশি পছন্দ করেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আসলে আমি বেশি বেশি করে প্রতিদিনই প্রোডাক্ট দেখানোর চেষ্টা করছি। এই যে ছোট যে সার্ভিং ট্রেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা। আর এই যে নিচের যে বড়টা, এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো তিরিশ টাকা করে। আচ্ছা, এখানে যে অর্গানিক বাটি ইয়েলোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র ছয়শো টাকা করে। আর এই যে অর্গানিক বাটি দুইটা সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা কিন্তু এগুলো চেষ্টা করছি সব সময় রাখার জন্য, কারণ এই প্রোডাক্টগুলো সব সময় চাহিদা থাকে। তো আমাদের কাছে এই মুহূর্তে এই যে দুটো যে কালার, এই দুটো কালারেরই কিন্তু সেট মিলিয়ে দিতে পারবো। আর প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিতে হবে, বা দেখা যাচ্ছে যে এক কালার না মিলে অন্য কালার নিতে হবে। তো যাই হোক, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র বারোশো টাকা। এটার প্রাইস থেকে যাচ্ছে বারোশো, এটার প্রাইসও থেকে যাচ্ছে বারোশো টাকা। যারা যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর এই যে দেখেন জুসের যে গ্লাস, এই জুসের গ্লাসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট। ওদের শেষ হয়ে গিয়েছিল, এটা আবার রিস্টক করা হয়েছে, গত ভিডিওতে কিন্তু দেখাতে পারিনি। তো দেখেন এইটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বাইরের প্রোডাক্ট। বাইরের প্রোডাক্টগুলো আমি আপনাদের সাথে একটু ডিটেলসে শেয়ার করছি। আর এই যে হোয়াইট যে পাস্তা বাটি, এই পাস্তা বাটিটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা। চুরি পাতাটাও নিতে পারবেন, এইটা সম্ভবত আমাদের কাছে আর কয়েক পিস অ্যাভেলেবেল আছে। আর দুধ জার এই মুহূর্তে প্লেনটা আছে, গুড মর্নিং লেখা যেটা, ওটাও হয়তো আপনারা পাবেন, ওইটা চাইলে আমি দিতে পারবো, আপনারা ইনবক্সে যোগাযোগ করেন, তবে আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। আর এই যে অয়েল জার আমাদের কাছে কাচের যেগুলো একদম কাঠের ঢাকনাওয়ালা, ওইগুলো তো শেষ হয়ে গিয়েছে, তবে এইগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন। তিনশো এমএলটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা। আর এই যে যে পাঁচশো এমএল এইটার প্রাইস থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এই যে কাপ যেগুলো অ্যাভেলেবেল আছে দেখিয়ে দিচ্ছি, এই যে প্রত্যেকটা কালারের কাপ থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এইগুলো এই যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, যেন আপনারা স্ক্রিনশট নিতে পারবেন। একটু আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। আর এই যে সাদা জার, এই সাদা জারটা আপনারা অর্ডার করতে পারবেন। তো এটা আমাদের মাত্র এক পিসই অ্যাভেলেবেল আছে, আগামীকাল ইনশাল্লাহ প্রোডাক্ট ঢুকবে, আপনারা অর্ডার করলে দিতে পারবো। তো এটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর এই যে ছোট ছোট যে অর্গানিক বাটি, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুশো টাকা করে। এই যে ছোট ছোট যে চামিচগুলো, এইগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র ষাট টাকা পিস। আর এই যে ফ্লাওয়ার ডিজাইনের যে বাটিটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো আশি টাকা করে। এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ। এই যে স্যুপের চামিচ, এগুলো পেয়ে যাচ্ছে নব্বই টাকা করে পিস। তো তিন ডিজাইনের মধ্যে আছে, একটু লংয়ের মধ্যে, একটু রাউন্ডের মধ্যে, আর একটু এই যে একটু শর্টের মধ্যে। তো যা যেটা লাগবে নিতে পারবেন। আর এই যে দেখেন সস বাটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ডাবল সস বাটি। আর এই যে দেখেন এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো টাকা, এইটারও একশো টাকা থাকছে। আর এইটার প্রাইস থেকে যাচ্ছে আশি টাকা। আর এই যে ছোট্ট যে কিউট সস বাটি, এইটার প্রাইস থেকে যাচ্ছে সত্তর টাকা। আর এটার প্রাইস থেকে যাচ্ছে আশি টাকা। বিভিন্ন সাইজের আছে যার জন্য। আর এই যে হোয়াইট যে স্পুন হোল্ডার, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এত প্রোডাক্ট দেখানো সত্যি আমার জন্য কষ্ট হয়ে যায়, তো অনেক সময় ভুলভাল বলে ফেলি। তো যাই হোক, এই যে স্কোয়ার যে জারটা, এই জারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা তিন পিসের সেট নিতে পারবেন। এটা হচ্ছে ছোট সাইজ, এটার প্রাইস চারশো পঞ্চাশ, আর মিডিয়ামটা হচ্ছে পাঁচশো। আর এই যে সব থেকে বড় সাইজের, এইটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আর রাউন্ডের মধ্যে মিডিয়াম যেটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ। আর এই যে বড় যেটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো। আর ছোটটা আমাদের শেষ হয়ে গেছে, ছোটটা যদি নিতে চান তাহলে ওইটা নিতে পারবেন, ওইটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা। হোয়াইট কালারের যে পাতিল, আমাদের একদম প্লেন পাতিল ছিল হ্যান্ডেল ছাড়া, সেগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে, ওগুলো আপনারা প্লিজ কেউ আর অর্ডার করবেন না। আর এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা করে, পার পিস দুইশো টাকা। আর এখানে যে ক্যাপাচিনো কাপ আছে সাত কালারের, এইটা নিতে পারবেন সাতটা। আর এই যে ট্রেটা, এটা সম্ভবত আমাদের কাছে কয়েক পিস আছে, কাঠের যে ট্রেটা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই ট্রেটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র এগারোশো নব্বই টাকা করে। এই ট্রেটার কথা বলছি, এটা আপনারা অর্ডার করতে পারবেন। তো দেখেন ক্যাপাচিনো কাপগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু একটু বড় সাইজের, সুপি নুডলস বা বাচ্চাদের চকোজ এ ধরনেরও দিতে পারবেন। সাইজের ট্রে দেখিয়ে দিচ্ছি, এই রাউন্ড ট্রেটা আপনাদের অনেক বেশি পছন্দ থাকে, তো এটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সব থেকে বড় সাইজের, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে। আর এই যে ছোট সাইজের যেটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো বিশ টাকা করে। যার যে সাইজ লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।